গতকাল রাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জন্য বিজেপির প্রার্থীর তালিকার নাম থাকার পরে আজ দোলের দিন সকালে নৈহাটি অরবিন্দ রোডে বড় মা কালী মন্দিরে পুজো দিয়ে নিজের নির্বাচনী প্রচার শুরু করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এখানে প্রচার করার পাশাপাশি একাধিক মন্দিরেও পুজো দেন তিনি।
কালকে নমিনেশন পাওয়ার পরে আজকে নৈহাটিতে বড় মা একটা আমাদের এলাকার একটা ঐতিহ্য, বড় মা মন্দিরে পুজো করে আশীর্বাদ নিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম মা আমাকে সফল করবেন, যত অসুর শক্তিকে নাশ করবেন। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে উনি আমার উপরে আশীর্বাদ রাখলে অসুর শক্তি নাশ হবে।
অসুর শক্তি বলতে কাদের বলা চাইছেন?
দেখুন, অসুর শক্তি সমাজে যে অসুর শক্তি থাকবে সেই তাকে নাশ করার জন্য উনি আমাকে আশীর্বাদ করবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আপনার লড়াই নৈহাটির ভূমিপুত্রর সঙ্গে, আজকে নৈহাটিতেই বড় মায়ের কাছে এসছেন, উনিও আশীর্বাদ নিয়ে গেছেন আগে।
দেখুন, নৈহাটি ভূমিপুত্র যদি থাকতেন তাহলে এখান থেকে নৈহাটি ছেড়ে সোদপুরে বাড়ি করতেন না। তার মানে নৈহাটি থেকে মোহ ভঙ্গ হয়ে গেছে, এখন উনি সোদপুরে থাকেন বেশিরভাগ সময়। তো ভূমিপুত্র বলতে গেলে 2019 সাল থেকে নয়, 2001 সালের আগে থেকেও যদি নৈহাটি মানুষ হোক বা এই পুরো ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ হোক, সবসময় অর্জুন সিংকেই পেয়েছে। দুঃখ সুখে অসুবিধা সুবিধায় মায়ের কাছে এটাই প্রার্থনা যাতে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকে।
আপনি কালকে বলেছিলেন লক্ষাধিক ভোটে জিতবেন, আজকে সকালবেলা পার্থ ভৌমিক বলেছেন যে ভোটের ফল বেরোলে আপনি নাকি চোখের সর্ষে ফুল দেখবেন।
2019-এও ওনারা এই কথা বলেছিলেন, এখনও বলে যান, মানুষ আমার সঙ্গে, মানুষ আমাকে আশীর্বাদ করবে। আপনার মনে নেই, এই দুজনই বলেছিলেন কি অর্জুন সিং বিহারে টিকিট কাটিয়ে নিয়েছেন, এই ওখান থেকেই বিহারে চলে যাবেন। আমি বাংলার মানুষ, 140 বছরের পরিবার আমার, 140 বছর ধরে এই এলাকার মানুষকে সেবা করছে আমার পরিবার। আমি জানি এখানকার মানুষের আশীর্বাদ আমাকে থাকে।
গৌরীপুর জুট মিল খোলার ব্যাপারে আপনি নাকি মামলা করেছেন, সেই কারণে খুলছে না, এবং এটা বাম আমলের সমস্যা, এর জন্য পার্থ ভৌমিক দায়ী নয়, উনি জানেন।
পার্থ ভৌমিককে একটাই কথা বলবো, আপাতত এখন 2 মাসের জন্য মিথ্যা কথা না বলুক। আমি দায়ী আছি কি উনি দায়ী আছেন সেটা এখানকার জনগণ বিচার করবে, গৌরীপুরের মানুষ বিচার করবে। গৌরীপুরের মানুষ দেখছে কারা গৌরীপুরে মিলের জমি লুটেছে, কারা গৌরীপুর মিল থেকে স্ক্র্যাপ তুলে নিয়ে যাচ্ছে, কারা মাটি বেচে দিচ্ছে, কারা জেনসন নিকলসন কোম্পানি থেকে মাটি তুলে বেচে দিচ্ছে, কাদের জন্যে জুবলি ব্রিজ ভেঙে যাওয়ার পরিস্থিতিতে চলে গেছে। দিন রাত ওই রামঘাটের মানুষ, আশেপাশে থাকা মানুষ, তারা বাঁচতে পারছেন না। যেভাবে বালি তোলা হচ্ছে, কি যেভাবে দুর্নীতি চলছে ওখানে, তো এখানকার মানুষই বিচার করবেন কি উনি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা বলছেন।